এই যে থার্টিফার্স্ট নাইট আসছে, আমাদের অনেক যুবক ভাই এই মাহফিলেও থাকতে পারেন, অনেক ভাই এখানেও থাকতে পারেন যে এটাকে আপনি উৎসব হিসাবে গ্রহণ করবেন। উৎসব হিসাবে গ্রহণ করার আগে কয়েকটা কথা জেনে রাখেন। প্রথম কথা হলো, বছরের প্রথম দিন, এই দিনটাকে উৎসবের দিন হিসাবে গ্রহণ করা, এটা একটা ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকেই করা হতো পৃথিবীর ইতিহাসে। হাজার হাজার বছর আগে প্যাগানরা, প্রকৃতি পূজারীরা, অগ্নি পূজকরা, তারা এই দিনটাকে উৎসব হিসাবে, উৎসবের দিন হিসাবে উদযাপন করত, বছরের প্রথম দিন। এবং এই উৎসবটা ইরানে হতো, এর নাম ফার্সি ভাষায় বলা হতো নাইরুজ। ফার্সিতে নাই মানে নয়া, রোজ মানে দিন, আমরা বলি না রোজ নেওয়া, দিন। নাইরোজ মানে হলো নতুন দিন, মানে বছরের প্রথম দিন। এটাকে অগ্নিপূজকরা, প্যাগানরা, প্রকৃতি পূজারীরা এই দিনটাকে, তারা যেহেতু সময়কে, সূর্যকে, এগুলাকে, অগ্নিকে এরা পূজা করে, এই টাইপের যারা পূজারী যত আছে তারা বছরের প্রথম দিনটাকে একরকম পূজনীয় দিন হিসাবে এই দিনটাকে নানান উৎসব, আনন্দ ইত্যাদির মাধ্যমে বরণ করে, এটাকে গ্রহণ করে, যাতে করে সারা বছর ভালো থাকতে পারে। ওই বিশ্বাস থেকে তারা প্রথম দিনে এই উৎসবটা করত। এটি শত শত হাজার হাজার বছর ধরে চলে আসছে। গত কয়েক শতাব্দী আগে মাত্র এই ইংরেজি নববর্ষ, যেটা আসলে ইংরেজি না, যেটাকে বলতো হয় খ্রিস্ট বর্ষ, ঈসা আলাইহিস সালামের জন্মের দিবসকে স্মরণীয় করে রাখবার জন্য খ্রিস্টানরা যে সন গণনার শুরু করেছে, যেটাকে আমরা ইংরেজি ইংরেজি নববর্ষ বলি, মূলত সেটা খ্রিস্টাব্দ, খ্রিস্টীয় সন। এই খ্রিস্টীয় সন যেটা খ্রিস্টান মানুষের, খ্রিস্টানদের ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে এই সন গণনা শুরু হয়েছে, সেটা আপনার ঈসা আলাইহিস সালামের জন্মের তারিখ, তারা যেটা বলছে সেটা সঠিক বেঠিক, সেটা ঐতিহাসিক ডিবেটের বিষয়, আলোচনা বিষয়, সেটা আমার আলোচনা বিষয় না। বলতে চাচ্ছি যে ইংরেজি নববর্ষ যেটাকে আমরা বলছি, এটা মূলত ইংরেজি নববর্ষ না, এটা মূলত কোন নববর্ষ? এটা হলো খ্রিস্টাব্দ। এর সাথে খ্রিস্টানদের খ্রিস্টানদের ধর্মীয় বিশ্বাস এর সাথে জড়িত, সেই জায়গা থেকে তারা এটা শুরু করেছে। যাই হোক, এই সনের প্রথম দিনটাকে, অর্থাৎ বছরের প্রথম দিনটাকেও ওই অগ্নিপূজক এবং প্যাগানদের মতো করে উৎসব করে এটাকে বরণ করার কালচার এই খ্রিস্টানদের মধ্যে চালু হলো। এটা হলো এই নববর্ষ, ইংরেজি নববর্ষ, এটা উদযাপনের ইতিহাস। বা এর আগেও যে অগ্নিপূজকরা, ইরানিয়ানরা হাজার হাজার বছর আগে থেকে বছরের প্রথম দিনটাকে উৎসব হিসাবে, উৎসবের দিন হিসাবে ধার্য করে তারা ফুর্তি বার্তা করে এটাকে একরকম পূজনীয় মনে করে, যাতে করে তারা সারা বছর ভালো থাকতে পারে। সেই বিশ্বাস থেকে তারা, সে আকীদা থেকে তারা এই কাজটা শুরু করে।
আফসোসের বিষয় হলো যে আমাদের মুসলমানরা, যাদেরকে আল্লাহ তাআলা কোনো দিক থেকে কোনো কম দেন নাই, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই আয়াতের অধিকারী যে মুসলমানরা, আল্লাহ তাআলা যেখানে বলেছেন আজ তোমাদের জন্য তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিয়েছি, তোমাদের উপরে ইসলামকে নেয়ামত, আমার নেয়ামতকে আমি পূর্ণাঙ্গ করেছি এবং ইসলামকে দ্বীন হিসেবে মনোনীত করেছি, জীবন বিধান এর মধ্যে রয়েছে সবকিছু। সেখানে একজন মুসলমানের জন্য উৎসবের ব্যবস্থা আছে না নাই? কয়টা উৎসব আছে জীবনে? বছরে দুইটা উৎসব রেখেছেন আল্লাহ তাআলা। আরো বিভিন্ন আনন্দের সময়, সুযোগ, উপলক্ষ, বিবাহ, আকিকা, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ইসলাম রেখেছে। মুসলমানের সন্তান সে অগ্নিপূজকদের, সে খ্রিস্টানদের পিছে পিছে গিয়ে তাদের মতো করে বছরের প্রথম দিনটাকে উৎসব করার জন্য চেষ্টা করে, এটাকে উৎসবের দিন হিসাবে বানিয়ে রাখে, ঠিক করে। সে জানেও না এর সাথে ধর্মবিশ্বাসের সম্পর্ক আছে, এর সাথে সময়ের পূজা এবং দিনের পূজা, প্রথম বছরকে পূজনীয় দিন হিসাবে গ্রহণ করার ইতিহাস আছে, এর সাথে শিরকের সম্পর্ক আছে। মুসলমানের সন্তান বেশিরভাগ জানেও না, ফুর্তি করা দরকার করে। মোহতারাম হাজরিন, এর মাধ্যমে অনেক যুবক ইমানি চেতনা হারা হচ্ছে, অনেকে ইমান হারা হচ্ছে। একজন মুসলমান প্রতিটি কাজ করার আগে তিনি অত্যন্ত বিচক্ষণতার সাথে স্টাডি করবেন, অ্যানালাইসিস করবেন, গবেষণা করবেন যে আমার আদৌ এটা করা উচিত কি উচিত না। ইমানদারের প্রতিটা কাজ হয় নেকামলের পাল্লায় উঠবে আর না হলে বদামলের পাল্লায় উঠবে। তথাকথিত থার্টি ফার্স্ট নাইট উদযাপনের আপনার এই কর্মকাণ্ড, আপনার বিবেককে জিজ্ঞাসা করেন, এটা কি আপনার নেকামলের পাল্লায় উঠবে না বদামলের পাল্লায় উঠবে? বদামলের পাল্লা যদি উঠে তাহলে একজন ইমানদার যুবক কখনো সেদিকে যেতে পারে? এটা হলো থার্টি ফার্স্ট নাইটের ইতিহাসের পাঠ। সেই সাথে এর সাথে একটা ধর্মবিশ্বাসের সম্পর্ক আছে। মুসলমানের সন্তান যে কোনো ধর্মবিশ্বাসকে নিজের গায়ে মাখাবে, শিরক করবে একজন মুশরিক, তিনিও সেটা করবেন, তার কাছে ভালো লাগবে, এটা কোনো মুসলমান দ্বারা কখনো কল্পনা করা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে মুসলমান অন্য ধর্মের মুশরিক, কাফের, বেঈমানদের তাদের সাথে সাদৃশ্য গ্রহণ করে, তাদের মতো হয়, তাদের অনুরূপ হয়, তারা যা করে সে তা করে। তারা বছরের প্রথম দিনকে উৎসব করে উদযাপন করে, মুসলমান হচ্ছে শুরু করেছে, যদি তাদের অনুরূপ কর্মকাণ্ড করে তাদের সাদৃশ্য এটি অবলম্বন করে, তাহলে সেই মুসলমান তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। এত ভয়ঙ্কর একটা বিষয় এখানে আছে। এবার আসেন নাম্বার দুই, বছরের প্রথম দিন নতুন দিন, এজন্য আমরা ওইটাকে উৎসব করে ফুর্তি করে ওইটাকে উদযাপন করব, এই তো যুক্তি। আমার প্রশ্ন হলো, যার আগমনে আপনি খুশি হন, খুব ভালো করে শুনেন, যার আগমনে আপনি খুশি হন তার বিদায়ে আপনার দুঃখ পাওয়ার কথা না। আমার কথা কি বুঝতে পেরেছেন? যাকে যাকে দেখলে আপনার খুশি লাগে, অনেক খুশি লাগে, তাকে না দেখলে আপনার কষ্ট লাগবে, এটাই তো যুক্তি নাকি? এই যুক্তির ব্যতিক্রম কোনো যুক্তি থাকার কথা না। যে লোকটা আসলে আপনার অনেক ভালো লাগে, আপনি আনন্দ ফুর্তি করেন, সে লোকটা যদি বিদায় নিয়ে চলে যায় তাহলে তো আপনার কষ্ট লাগার কথা, তাই না? নতুন বছরের বছরের নতুন দিন, এটার আগমন, বছর শুরু হয়েছে, নতুন বছর এসেছে, এটা যদি আপনার ফুর্তির কারণ হয়, খুশির কারণ হয়, উৎসবের কারণ হয়, আমার যুবক ভাই প্লিজ আমাকে উত্তর দিতে হবে না, আপনার নিজের বিবেককে জিজ্ঞাসা করে নিজে নিজের উত্তর নেন যে বারোটা এক মিনিটে যে নতুন বছর নতুন দিন শুরু হলো, এর এক মিনিট আগেও তো একটা বছর শেষ হয়ে গেল, বছরটা শেষ হয়ে গেল না? একটা বছর বিদায় নিয়ে গেল না? তো বছরের আগমন যদি আপনার উৎসবের কারণ হয়, তো বছরের বিদায় তো আপনার বেদনার কারণ হওয়ার কথা ছিল। আপনি বছরের শুরুতে আনন্দ করছেন, ফুর্তি করছেন, ভালো কথা করেন, আমাকে আগে জবাব দেন, এই যে একটু আগে একটা বছর বিদায় হয়ে গেল, তার জন্য কি আপনি কেঁদেছেন? আপনার কষ্ট হয়েছে? আপনার বেদনা হয়েছে? হয় নাই। তার মানে এটা একটা অযৌক্তিক উদযাপন, একটা হাস্যকর উদযাপন। এই উদযাপনের পিছনে কোনো লজিক, কোনো যুক্তি থাকতে পারে? সকল নতুন আনন্দের উপলক্ষ হয় না ভাইরা আমার। একজন ফাঁসির কাষ্ঠের ঝুলার জন্য অপেক্ষমান মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তার জন্য নতুন দিন আনন্দ বয়ে আনে না। একটা দিন চলে যায়, তিনি ফাঁসির কাষ্ঠের দিকে এগিয়ে যান। এই কথা ভাবতেই প্রতিটা দিন চলে গেলে মনে হচ্ছে হায়রে আমার আরেকটা দিন শেষ। বিশেষ করে তার যদি ক্ষণ গণনা শুরু হয়ে যায়, এই ক্ষণ গণনা শুরু হয়ে গেলে যে আমার একটা সময় শেষ, আরেক ঘন্টা আছে, আরেকটা ঘন্টা শেষ হয়ে যাচ্ছে, তার আরেক ঘন্টা আছে, নতুন সময় আসছে, এটা তার ফুর্তির কারণ হয় না, এটা তার বেদনার কারণ হয়। কারণ সে জানে আস্তে আস্তে সে ফাঁসির কাষ্ঠের দিকে চলে যাচ্ছে। আমরা ফাঁসির কাষ্ঠের জন্য, মৃত্যুদণ্ডের জন্য অপেক্ষমান আসামি নই, ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। নির্দিষ্ট একটা হায়াত নিয়ে এসেছি, সে হায়াতটা আস্তে আস্তে শেষ হচ্ছে, বরফের মতো গলে যাচ্ছে, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি কোন দিকে? কবরের দিকে। এ ব্যাপারে কোনো সন্দেহ আছে?
একটা দিন চলে গেছে মানে হলো আমার জন্য যতগুলো দিন বাজেট আছে সেখান থেকে একটা দিন শেষ। একটা মাস চলে গেল মানে আমার জীবনে যতগুলো মাস পাওয়ার কথা আমার হায়াতে আল্লাহ তাআলা তাকদীরে যা রেখেছেন সেখান থেকে একটা মাস শেষ হয়ে গেল। একটা বছর চলে যাওয়া মানে হলো আমার জীবন থেকে একটা বছর খসে পড়ে গেল, একটা সম্ভাবনা আমি হারিয়ে ফেললাম, যেই বছরের মিনিটকে, সেকেন্ডকে, সময়কে, দিনকে, রাতকে, সপ্তাহকে, মাসকে ব্যবহার করে আমার অনেক অ্যাচিভমেন্ট করার কথা ছিল, অনেক আমার অনেক অর্জন করার কথা ছিল, আমি অনেক দূর এগিয়ে যাওয়ার কথা ছিল, সেই সম্ভাবনা শেষ হয়ে গেল, হারিয়ে গেল সুযোগটা। ইমানদার বরং একজন বিবেকবান মানুষ এই কথা চিন্তা করে একটা বছরের বিদায় কালে দাঁড়িয়ে, টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে সে আফসোস করবে, দীর্ঘ শ্বাস ফেলবে এবং নতুন বছরটিতে আর যেন সে ভুলগুলো না হয়, তিনি যেন নিজেকে নতুন করে সাজাতে পারেন, নতুন করে উদ্ভাবন করতে পারেন, নতুন করে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। তার জন্য তার প্রচেষ্টা, তার প্রতিজ্ঞা, তার প্ল্যান, তার পরিকল্পনা থাকবে যে গেলে বছরের অপূর্ণতাগুলোকে আমাকে আর এবার পরিপূর্ণ করতে হবে, যেগুলো ত্রুটি বিচ্যুতি হয়েছে তার জন্য আল্লাহর কাছে মাপ চাইতে হবে, নতুন করে যেন আর কোনো অপরাধ না হয় সেই চেষ্টা করতে হবে। এটা শুধু বছরের শুরুতে নয়, এটা দিনের শুরুতে, রাতের শুরুতে, সপ্তাহের শুরুতে, মাসের শুরুতে, বছরের শুরুতে, বিভিন্ন টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমানদার সে হিসাব মিলাবেন, বিচক্ষণ মানুষ সে হিসাব মিলাবেন, নির্বোধের মতো, বেকুবের মতো, একজন উদ্ভ্রান্ত মানুষের মতো, উম্মাদের মতো নতুন বছরের প্রথম দিন আসলো আর উৎসবে, উল্লাসে, হই হুল্লোড়ে আমার ফুর্তিতে আমি গা ভাসালাম, আমি পাগলামো করলাম, মাতলামো করলাম। এটা কোনো সুস্থ বিবেকবান মানুষের ন্যূনতম যুক্তি, নিজেকে যুক্তিবাদী বলে দাবি করেন বা যুক্তিকে, লজিককে অনুসরণ করেন বলে দাবি করেন, এরকম কোনো মানুষের কাজ হতে পারে? মোহতারাম হাজিরিন, অথচ সেই কাজটা আমাদের সমাজে অহরহ হচ্ছে কি হচ্ছে না বলেন? নাম্বার তিন, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জীবনের প্রতিটা মুহূর্তের হিসাব গ্রহণ করবেন, ঠিক না ভাই? ঠিক, প্রতিটা মুহূর্তের। আপনি দিন শেষে দিন শেষে কি করলেন আল্লাহ তাআলার কাছে যাওয়ার পর সেটার হিসাব নেওয়া হবে। ইমানদার তিনি দিন শেষে হিসাব করবেন যে আজকের দিনে কি অন্যায় করলাম, কি ভালো কাজ করলাম। রাত শেষে হিসাব করবেন আজকের রাতে আমার কি করা হয়েছে, কি করা হয় নাই। এভাবে সপ্তাহ শেষে, মাস শেষে, বছর শেষে তিনি হিসাব করবেন। এটা হিসাব কষার জায়গা, এটা ফুর্তির জায়গা না। আর যদি ফুর্তি আপনি করেনও তাহলে আপনার ফুর্তি আরেকজনের কষ্টের কারণ হতে পারে। এই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তু গরু ছাগলের চাইতেও নিকৃষ্ট বলেছেন, কারণ গরু ছাগলও এতটা উদ্ভ্রান্ত হয় না, এতটা উন্মাদ হয় না, এতটা অসভ্য হয় না, তাদের দ্বারা মানুষের এত কষ্ট হয় না।
আচ্ছা, বলতে পারবেন আজ পর্যন্ত কোনো পশু, কোনো গরু ছাগল তাদের কোনো খুশি হয়েছে কোনো কারণে? ধরেন একটা গোয়ালে অনেকগুলো গরু আছে, এই গোয়ালের গরুরা অনেকগুলো ঘাস পেয়েছে, তাদের মালিক রাখাল তাদেরকে অনেকগুলো ঘাস দিয়েছে, খাবার দিয়েছে। এই ফুর্তিতে তারা সবাই গোয়ালে বসে হাম্বা হাম্বা করে সবাই মিলে একসাথে মিছিলের মতো তালে তাল মিলিয়ে চিৎকার করে খুশি শুরু করেছে, উৎসব শুরু করছে, চিৎকার চেঁচামেচি করছে, আশেপাশে মানুষের সবার ঘুম ভেঙে গেছে গভীর রাতে। এরকম ঘটনা কোনোদিন ঘটে? তার মানে কি দাঁড়াইলো? তার মানে তার মানে একটা পশু পর্যন্ত সে তার উন্মাদনা, তার ফুর্তি করতে গিয়ে দলে দলে আশেপাশে মানুষের ঘুম হারাম করবে, এতটা নির্লজ্জ কাজ একটা পশুও করে না। এই জন্য ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলতেন যে পশুরা যদি আমরা যে কাউকে বকা দিয়ে অংশ বলি তুই গরুর মতো, তুই ছাগলের মতো, তুই পশু, তুই জানোয়ার, এই যে গালিগালাজগুলো মানুষ করে, এগুলো যদি পশুরা বুঝতো আর তাদের যদি বলার কোনো ক্ষমতা থাকতো আমাদেরকে, তাহলে দুনিয়ার আদালতগুলোতে সব পশুরা গিয়ে মামলা করতো যে তোমাদের মধ্যে সবচেয়ে খারাপ মানুষটাকে তোমরা পশু বলে আমাদেরকে অপমান করো, কারণ তোমরা মানুষের ক্ষতি করো, আমরা পশুরা এত ক্ষতি একজন আরেকজনের করি না। ঠিক না বেঠিক ভাইরা আমার? অতএব যুবক ভাইরা, থার্টি ফার্স্ট নাইটের এই উন্মাদনা, এই উৎসব, এই অযৌক্তিক কর্মকাণ্ড, এই অনইসলামিক কর্মকাণ্ড, ইমান বিধ্বংসী কর্মকাণ্ড, সবচেয়ে বড় কথা হলো যেই কর্মকাণ্ড অনেকের বেদনার কারণ হবে, যে কর্মকাণ্ড মানুষের ঘুমে ব্যাঘাত সৃষ্টি করবে, যেটা মানুষের জীবনযাত্রাকে ব্যাহত করবে, মানুষের কষ্টের কারণ হবে, সেই অযৌক্তিক উন্মাদনা কোনো বিবেকবান মানুষ করতে পারে না। এতে শুধু মানুষ অসন্তুষ্ট হয় তা নয়, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। অতএব এই নোংরা এবং অসভ্য কালচারকে, সংস্কৃতিকে আমরা এদেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করবো ইনশাআল্লাহ। একদিনে হয়তো বিদায় হবে না, আমরা শুরু করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে সুন্দর এবং সুস্থ সংস্কৃতি চর্চা করার তৌফিক দান করুন। অসুস্থ এই সমস্ত সংস্কৃতি থেকে আমাদের যুব সমাজকে, সমাজের সর্বশ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা হেফাজত থাকার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, অতএব এই সমস্ত অযৌক্তিক কর্মকাণ্ড পরিহার করার জন্য এখন থেকে আমাদের সংকল্প করতে হবে, এখন থেকে আমাদেরকে নিয়াত করতে হবে, এখন থেকে আমাদের সামনে এগিয়ে যাওয়ার সংকল্প করতে হবে। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা সেসব লোকদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে। নাসুল্লাহ, তারা আল্লাহকে ভুলে গেছে, তাদের কবর, তাদের হাসর, তাদের কিয়ামত, তাদের হিসাবদিহি, তাদের মিজান, পুলসিরাত সব ভুলে গেছে। শুধু পাগলের মতো উন্মাদনা করে, লাফায়, গোল দেয়, কোন দেশের কোন খেলোয়াড় সে লাফায়।
সে ফুর্তি করে, কোন দেশে কোন দল ট্রফি জিতছে সে ফুর্তি করে। নিজের বাবা মার জন্য কখনো রাত জাগে নাই, নিজের স্বাস্থ্যের জন্য কখনো এতটা স্যাক্রিফাইস করে নাই, নিজের এলাকার মানুষের জন্য কোনোদিন উপকার করার এতটা স্যাক্রিফাইস করে কোনো উপকার করে নাই। সেই যুবক রাতভর জেগে খেলা দেখে লাফাচ্ছে, কেন? কোথাকার কে ট্রফি পেয়েছে। হাস্যকর এবং অযৌক্তিক উন্মাদনা এবং পাগলামো মাতলামোর একটা সীমা থাকে, সেই সীমানা ছাড়িয়ে যাচ্ছে আমাদের তরুণদের আজকাল। এক শ্রেণীর মিডিয়া তাদের নিজস্ব বিজনেস পলিসির অংশ হিসাবে আমাদেরকে তারা যখন হাসায় আমরা হাসি, টেলিভিশনে দেখি, পত্রিকাতে দেখি, ফেসবুকে দেখি, আমরা হাসি। তারা আমাদেরকে কাঁদায়, আমরা কাঁদি। আমাদের বিবেককে জিজ্ঞাসা করি না এটা কি হাসার জায়গা, এটা হাসার কোনো উপলক্ষ হতে পারে? যেই বছরের আগমন আমার হাসির কারণ হবে, সেই বছরের বিদায় তো আমার বেদনার কান্নার কারণ হতে হবে। আমি কান্নার সময় কাঁদবো না, বিদায়ের কারণে বেদনা হতে হবে না, কিন্তু আগমনে খুশি হব। এর চাইতে হাস্যকর এবং অবাস্তব কাজ আর কি হতে পারে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সবাই সাবধান হব তো ইনশাআল্লাহ। তওবা করি আসুন যুবক ভাইরা, এই ধরনের উদ্ভট কর্মকাণ্ড আমরা করব না। এখানে অনেকে আরেক যুক্তি নিয়ে আসবেন, সেটা হলো যে ওয়াজ মাহফিলগুলো এটাও তো মানুষের কষ্টের কারণ হয়, তাহলে এগুলো আপনারা কেন করেন? মসজিদে মাইকের আজান, সেটাও তো মানুষের কষ্টের কারণ হয়, সেটার বিরুদ্ধে আপনারা কেন বলেন না? এরকম হাস্যকর কিছু যুক্তি আমাদের ভাইয়েরা দাঁড় করাবেন। প্রথম কথা হলো, ওয়াজ মাহফিলের মাইক গভীর রাত পর্যন্ত বাজিয়ে, দূর দূরান্ত পর্যন্ত মাইক লাগিয়ে মানুষের জীবন যেন অতিষ্ঠ করা না হয়, মানুষকে যেন অতিষ্ঠ করা না হয়, সেজন্য আমরা সর্বত্র সবসময় সোচ্চার আছি। বিভিন্ন সময় আমরা একটা আদর্শ ওয়াজ মাহফিলের রূপরেখা তুলে ধরার চেষ্টা করেছি। বহু পত্রিকা আমি আর্টিকেল লিখেছি, বহু ওয়াজ মাহফিলের বিষয়ে কথা বলেছি এবং এটা নিয়ে বিভিন্নভাবে আমরা কাজ করছি। আমরা আমাদের মাহফিলগুলোতে ফরমের মধ্যে লিখে দেই, যারা আবেদন করবেন যে গভীর রাত পর্যন্ত মাহফিল করবেন না, মাহফিলের মাইক দূর দূরান্ত পর্যন্ত সেট করবেন না, বিশেষ করে অন্য ধর্মাবলম্বী ভাই বোনদের কষ্ট হয় সেটা করবেন না, সকালে স্কুলগামী মাদ্রাসাগামী বাচ্চাদের কষ্ট হয় সেটা করবেন না। আপনি জোর করে একজনকে ওয়াজ শুনালে সওয়াব হবে না গুনাহ হবে? অতএব সে কাজগুলো করবেন না, আমরা সেই চেষ্টা করি। কিন্তু মাহফিল একটা এলাকাতে হয়, অল্প সময়ের জন্য হয় এবং বেশিরভাগ মানুষই সে এলাকার মাহফিল শোনার জন্য উদ্গ্রীব থাকে, ঠিক না বেঠিক? এই যে মাহফিলটা আজকে তেতাল্লিশতম মাহফিল, একটা মাহফিল তেতাল্লিশ বছর একটা জায়গায় কখনো টিকতে পারে না, সেই এলাকার মানুষের মন এবং প্রাণ থেকে এই মাহফিলকে যদি ধারণ না করে, এদেশে স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণে যদি কোনো গণসমাবেশ হয়ে থাকে, গণ উপস্থিতি হয়ে থাকে, ওয়াজ মাহফিলগুলো তার সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ। এখানে কাউকে পয়সা দিয়ে আনা লাগে? আপনাদের কেউ টাকা পয়সা দিছে? বিরিয়ানির প্যাকেট দিছে? উল্টা বরং নিজের পকেটের টাকা এতক্ষণ দিচ্ছিলেন আপনারা মাহফিল এবং মাদ্রাসার জন্য, ঠিক না বেঠিক? অতএব যেই আয়োজনটাতে এদেশে মানুষ নিজের খেয়ে নিজের দেয়ে আসে, এবং আল্লাহকে খুশি করার জন্য আসে, সেটার জন্য ওয়াজ মাহফিলের চাইতে উত্তম কোন সমাবেশ এই দেশে না কোনো পলিটিশিয়ানরা করতে পারে, না কোনো ব্যবসায়ীরা করতে পারে, না অন্য সেক্টর কেউ করতে পারে। একমাত্র এটা সম্ভব ধর্মীয় সেক্টর, বিশেষ করে ইসলামিক প্রোগ্রামগুলোতে। অতএব এগুলোতে পুরো এলাকার মানুষই চায়, তারা স্বতঃস্ফূর্ত বা তাদের উৎসবের একটা উপলক্ষ হয়। ওয়াজ মাহফিল যখন কোনো এলাকাতে হয়, বাংলাদেশে বেশিরভাগ গ্রাম গ্রামে ওয়াজ মাহফিল উপলক্ষে নায়রীরা বাড়িতে চলে আসে, মেয়েরা চলে আসে, জামাইরা শ্বশুরবাড়িতে চলে আসে, শ্বশুর এলাকা মাহফিল হবে, সব বাচ্চা কাচ্চা সবাই চলে আসে, একটা আনন্দের আবহ তৈরি হয়, একটা খুশির উপলক্ষ তৈরি হয়। এখানে বিরক্ত নয়, বরং মানুষ আনন্দিত হয়। এর পাশাপাশি একই সাথে যাতে মানুষের অহেতুক কষ্টের কারণ না হয় সে ব্যাপারে ওলামা একরাম সাবধান করে থাকেন, আমরাও সাবধান করে থাকি। কিন্তু তাই বলে এটার সাথে ওই থার্টি ফার্স্ট নাইটের উন্মাদনা আর মাতলামো, যেটা যারা মাতলামি করে তারাই এনজয় করে, বাকিদের কষ্টের কারণ হয়। এবং গভীর রাতে একযোগে সারা দেশের সর্বত্র সেটাকে এটার সাথে তুলনা করা, এটা হাস্যকর তুলনা ছাড়া আর কিছু হতে পারে না। অতএব এই সমস্ত অসভ্যতা এবং বর্বরতা এটা হয়তো আমাদের কথার কারণে থেমে যাবে না, কিন্তু কাউকে না কাউকে তো বলতে হবে, শুরুটা তো করতে হবে। আমরা সবাই ইনশাআল্লাহ এই অপর সংস্কৃতির বিরুদ্ধে দাঁড়াবো তো ইনশাআল্লাহ। থার্টি ফার্স্ট নাইট উদযাপন, এটা কি আমাদের সংস্কৃতি? এটা কি বাঙালির সংস্কৃতি? বাংলাদেশের মানুষের সংস্কৃতি? মুসলমানদের সংস্কৃতি? এমনকি এদেশের হিন্দুদের সংস্কৃতি? তাহলে এই সংস্কৃতিকে বাহির থেকে আমদানি করে যারা আনে, এখানে তাদের ফানুসের ব্যবসা হয়, এখানে তাদের বেলুনের ব্যবসা হয়, এখানে তাদের নানামুখী ব্যবসা হয়। আপনারা অবাক হবেন, আজ থেকে প্রায় দশ থেকে বারো বছর আগের জাতীয় দৈনিকগুলো যে রিপোর্ট প্রকাশ করেছে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে, এ নিয়ে আমার কয়েকটা আর্টিকেল বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশ হয়েছে। নতুন বছরের ক্যালেন্ডার উল্টানোর আগে একটু ভাবুন, এ জাতীয় কোনো একটা শিরোনামে লেখাটা আমি লিখেছিলাম, সেখানে একটা তথ্য আমি দিয়েছিলাম। আপনারা অনেকে অবাক হবেন, দ্রব্যমূল্যের কষাঘাতে যেখানে অনেক মানুষের জীবন অতিষ্ঠ, অনেক মানুষ, অনেক মানুষের জীবন দুর্বিষহ এবং অনেক মানুষ দিশেহারা, নানা কারণে, প্যান্ডামিকের কারণে অনেক মানুষ ব্যবসা বাণিজ্য এগুলোতে লস খেয়ে প্রচন্ড একটা বিপদে আছে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে, দেশীয় নানা কারণে মানুষ অর্থনৈতিক প্রেসারে আছে, কষ্টে আছে। আপনারা অবাক হবেন, এই উপলক্ষেও এই দেশে তথাকথিত এই বিজাতীয় সংস্কৃতি, পশ্চিমা সংস্কৃতিকে আমদানি করে এনে এটা উদযাপনের নামে ঢাকার বড় বড় হোটেলগুলোতে, কক্সবাজারের বড় বড় হোটেলগুলোতে, চট্টগ্রামের বড় বড় হোটেলগুলোতে মিলিয়ন মিলিয়ন টাকার খরচ করে এক একটা পার্টি, ডিজে পার্টি ইত্যাদির আয়োজন করা হয় এবং শত শত নর্তকী, শত শত আপনার প্রমোদ দেওয়ার জন্য তথাকথিত আপনার মেয়েদেরকে, ছেলেদের ছেলেদের হাঁড়িতে তার ভাত রান্না হয় না, অর্থাৎ ছেলেরা বাবাকে দেখেন না। এই ভদ্রলোকের গায়ে একটা জ্যাকেট আছে অত্যন্ত ছেঁড়া, অনেক আগের, শীত নিবারণ করার অবস্থা নাই। আমি পঞ্চগড়ে গেছি একবার শীতবস্ত্র বিতরণ করতে, আমার সাথে আমার এক বন্ধুকে নিয়ে গেছি। বললাম, ভাই ঢাকা শহর আরাম ফেলে চলেন মাঝে মধ্যে উত্তরবঙ্গে গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়ান, জীবনটাকে অনুভব করতে পারবেন। আমি তো প্রায় সময় বলি যে আমাদের আদরের বাচ্চা কাচ্চাগুলোকে ঘুরতে আমরা কক্সবাজার নিয়ে যাই, নেন অবশ্যই নেন, আমিও যাই, আরো অন্যান্য জায়গায় নিয়ে যান। মাঝে মধ্যে গরিব এলাকাগুলোতে যারা গরিবদের মাঝে এরকম মেশার সুযোগ পান না, বিশেষ করে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ পান না, শহরে জীবনে বসবাস করেন, সেখানে বাচ্চাদেরকে নিয়ে যান। আমার এক বন্ধু দুবাই থেকে আসছে কয়েকদিন আগে ফ্যামিলি সহকারে, তো আমি তাকে পরামর্শ দিয়েছি, ভাই বাচ্চাদেরকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যান, যান একটু উত্তরবঙ্গে নিয়ে যান গরিব এলাকাতে। তাদেরকে নিয়ে আমি একটা এলাকাতে গত সপ্তাহে গিয়েছি, সেখানে একটা ফ্যামিলি খুঁজে বের করেছি, তাদের ঘরের অবস্থা এত জীর্ণশীর্ণ যে সেখানে টিন যেগুলো আছে সবগুলোই প্রায় ছিদ্র, ভয়ঙ্কর অবস্থা। তাও এক জায়গায় টিন, আর এক জায়গায় টিনও নাই, ওই সামান্য পাতা দিয়ে ছাউনি দেওয়া আছে, বৃষ্টি আসলে জবজব করে পড়ে, শীতের সময় ভয়ঙ্কর অবস্থা হয়ে যায়। তা আমি ওই ভাইকে বললাম বাচ্চাদেরকে নিয়ে ভাবি সহ সবাইকে নিয়ে চলে আসেন। আমি নিজে গ্রামে গেলাম, গিয়ে বললাম চলেন সে বাড়িটা দেখি। বাচ্চাদেরকে দেখালাম, বললাম বাবারা কত আরামে থাকো তোমরা দুবাইতে, দেখো তো কত অপচয় করো, কত টাকা নষ্ট করো। এই যে থার্টিফার্স্ট নাইট উপলক্ষে কত যুবক কত টাকা নষ্ট করবে, কোন দেশের কোন খেলোয়াড় ফুটবল খেলছে তার জন্য মাইলকে মাইল পতাকা বানিয়ে আমার যুবক দেশের টাকা নষ্ট করেছে। অথচ আমি ওই ভাইকে বললাম চলেন বাচ্চা কাচ্চা নিয়ে চলেন। উনি ওনার ছেলে মেয়েকে নিয়ে, উনি নিজে আগ্রহ প্রকাশ করলেন যে আমি যাবো একটু বাচ্চাদেরকে দেখাবো, আপনি আগে বহুবার বলেছেন, আমি উৎসাহ দেই সবসময় যে চলেন আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমরা ঘুরতে যাই, একটু গরিবদের কষ্ট দেখি। তখন দেখে তারা আবেগ আপ্লুত হয়ে গেলেন এবং সাথে সাথে বললেন ঠিক আছে, এই ঘরটা পুরা করতে যত টাকা লাগে আমরা দিয়ে দিচ্ছি। ইতিমধ্যে টাকা পাঠিয়ে কাজও শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাৎক্ষণিক আমি সেখানে টিন হাজির করে তাদেরকে ছাউনি দেওয়ার জন্য টিন ভালো দেখে উন্নত মানের এবং অন্যান্য যা যা লাগে সবকিছুর ব্যবস্থা করে তারপরে আসছি। টাকা ওই ভাই দিছে, আমি শুধু মাধ্যম হয়েছি। যুবক ভাইরা, আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সারা দেশে মানুষের মুখে হাসি ফোটাবার এক আন্দোলন করে যাচ্ছি। আমাদের আন্দোলনে আপনারা সামিল হন, এসব পাগলামি ছেড়ে দেন, এসব মাতলামি ছেড়ে দেন। নিজে ফুর্তি করার, উন্মাদনা করার, উৎসব করার একটা স্বাদ আছে, কিন্তু মানুষের জন্য কিছু করার একটা ভিন্ন স্বাদ আছে। সেটা করার পরে যে ভালো লাগা কাজ করবে, আল্লাহর শপথ করে বলছি আপনি ভোগ করে অত স্বাদ পাবেন না।
ভোগের স্বাদ তো বহু দেখছেন, বন্ধু বান্ধব নিয়ে ফুর্তি ফার্তা করে হাজার হাজার টাকা উড়াইছেন, বহু তো করছেন। একটা বার ওই বাজেটের পুরা টাকা না, অর্ধেক টাকা বের করে আসেন, একটু গরিবের মুখে হাসি ফুটাই। এই যে আপনি পতাকা বানাইছেন কোথাকার কোন দেশের, সেই দেশের পতাকার জন্য যে টাকাটা ব্যয় করেছেন, ওই টাকাটা দিয়ে যদি কয়েকটা শীতের কাপড়, কয়েকটা সোয়েটার জ্যাকেট কিনে, কিছু মোজা কিনে, গরিব ফ্যামিলির বাচ্চারা কোন কোন শীতের মধ্যে হাঁটে। আমি অনেক বাচ্চাদেরকে গ্রামের সময় মাহফিলের সময় যে দেখি যে পায়ের মধ্যে কোন কোন শীত। সেদিন এক মাহফিলে একজন আলিম দেখলাম যে শীত, এত শীত, আমি কষ্ট পাচ্ছি, আমি বুঝতে পারছি ওনার কষ্ট হচ্ছে। তা আমার পকেটে মোজা ভুলে বাসা থেকে দুই জোড়া নিয়ে আসছিলাম, এক জোড়া দিয়ে বললাম যে আপনি এটা পায়ে দেন। উনি নিতে চাচ্ছেন, বললাম আপনি পায়ে দেন, নাহলে আমি কষ্ট পাবো। তো আমি ওনাকে পড়ালাম। যুবক ভাইয়েরা, আপনারা আপনাদের এলাকাতে বহু গরিব মানুষ আছে না নাই? বহু কষ্টে থাকা মানুষ আছে না নাই? আসুন না আমরা সে সমস্ত মানুষগুলোর মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এর চেয়ে সবচেয়ে বেশি খুশি হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ তারা যারা মানুষের সবচেয়ে বেশি উপকার করে। আমরা মুসলমান, সেই জাতি, আমরা মানুষের কল্যাণে কাজ করব। আজ আমরা শুধু ইয়া নফসি ইয়া নফসি নিজেদের ফুর্তি ছাড়ার কিছু বুঝি না, আমরা স্বার্থপর হয়ে গেছি। আল্লাহ তাআলা আমাদেরকে পরোপকারী হওয়ার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তো আমি যেটা বলছিলাম যে উত্তরবঙ্গে একসময় বাচ্চাদেরকে নিয়ে যান, দক্ষিণবঙ্গে নিয়ে যান, বিভিন্ন গ্রামে নিয়ে যান, গভীর গ্রামে নিয়ে যান, বাচ্চাদেরকে দেখান যে মানুষের বাচ্চারা কি কষ্ট করে। দেখো, তোমার মতো রক্ত মাংস ওর শরীরেও আছে, ও মানুষের সন্তান, তুমিও মানুষের সন্তান। আল্লাহ ভালো হালে রেখেছে। তোমার ঈদের বাজেট যদি আমি তোমার জন্য এক হাজার টাকা রাখি, ও এক হাজার টাকায় একটা পাঞ্জাবি না কিনে তুমি দুইটা কিনো বাবা, একটা তুমি নিজে পরো, আর একটা তোমারই কোনো বন্ধু, তোমার স্কুলে পড়া কোনো সহপাঠীকে তুমি দাও, তার বাসায় গিয়ে দিয়ে আসো। বাচ্চাদেরকে আমাদের মনুষ্যত্ব শেখাতে হবে। আমি সর্বত্র বলার চেষ্টা করি, আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। মিডিয়াগুলো তাদের বিজনেস থেকে, কর্পোরেট হাউসগুলো তাদের বিজনেসের চিন্তা থেকে এই সমস্ত উন্মাদনার পেছনে প্যাট্রোনাইজ করে, এগুলাকে বিভিন্নভাবে তারা প্রমোট করে, এগুলাকে মিডিয়াতে প্রচার করে। আমরা ফুর্তি করি। ইংরেজি নববর্ষ নিয়ে যদি ফুর্তি করতে হয়, সেটা খ্রিস্টীয় নববর্ষ যদি ফুর্তি করতে হয় পশ্চিমারা করবে, এর সাথে এদেশের মানুষের কোনো সম্পর্ক থাকতে পারে? আজ পর্যন্ত কোনো আলেম আপনাদেরকে বলছে যে হিজরি নববর্ষ উপলক্ষে আপনারা ফুর্তি করেন, বলছে আপনাদেরকে? তাহলে কোথাকার কোন দেশের এই অপসংস্কৃতি আমার দেশে আমদানি করে আমার দেশের সার্বিক ক্ষতি করা হবে, আমাদের তরুণদেরকে ধ্বংস করা হবে, উন্মাদনা নেওয়া হবে, অযৌক্তিক আনন্দে এবং উৎসবে মাতলামিতে ভাসানো হবে, সেটা কখনো গ্রহণযোগ্য হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অহেতুক কর্মকাণ্ড, অযৌক্তিক কর্মকাণ্ড এবং অপরাধমূলক কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।